আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য, বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত। বন্ধুরা, শীত চলে এসেছে। শীতের সিজনে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে বের হই। এ সময় ছুটি ছাটাও বেশি থাকে। আমরা পরিবার পরিজন নিয়ে ঘুরতে চলে যাই বিভিন্ন পর্যটন স্পটে। পর্যটকদের প্রধান গন্তব্য কক্সবাজার। কক্সবাজারে বেড়াতে গেলে অনেকেই চান সমুদ্রের কাছাকাছি অবস্থান করতে। এমনই কোনো হোটেল চুজ করতে চান যে রুম থেকেই বিশাল সমুদ্র দেখা যায়। কক্সবাজারে অনেক হোটেল এবং রিসোর্ট রয়েছে। হোটেলের রুম থেকে সমুদ্র দেখার এই বিশাল সুবিধা শুধুমাত্র অল্প কিছু হোটেল ও রিসোর্টেই রয়েছে। যে সকল হোটেল এবং রিসোর্টে এই সুবিধাটি রয়েছে তার খরচ কিছুটা বেশি। খরচ বেশি হলেও অনেকেই সিভিউ রুম সবচেয়ে বেশি পছন্দ করেন, কিংবা অনেকেই কক্সবাজার ভ্রমণে এই বিশেষ অভিজ্ঞতা নিতে একটু খরচ করে হলেও সিভিউ রুমে থাকার চেষ্টা করেন। বন্ধুরা, আমাদের আজকের আয়োজন কক্সবাজারের সেরা ৯টি হোটেল, যেখান থেকে আপনি সমুদ্রের খুব কাছাকাছি থাকতে পারবেন। ৫ তারকা মানের এ হোটেলগুলো আপনাকে দিবে কক্সবাজার ভ্রমণের অনন্য অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই হোটেলগুলোর নাম এবং অবস্থান, খরচ কেমন, বুকিং নাম্বার এবং অন্যান্য তথ্য। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পরবর্তীতে আপনাদের কক্সবাজার ভ্রমণে এ তথ্যগুলো আপনাদেরকে সহায়তা করবে। কক্সবাজারের 5 স্টার মানের হোটেলের মধ্যে প্রথমেই রয়েছে saymen_Resort। কলাতলীর মেরিন ড্রাইভ রোডে অবস্থিত এই অভিজাত রিসোর্টটির বিশেষ বৈশিষ্ট্য হল এর প্রায় সব রুম থেকেই সমুদ্র সৈকত দেখা যায়। হোটেলটিতে প্রায় 228টি রুম রয়েছে, যার মধ্যে 176টি সি ভিউ রুম, 36টি ডিলাক্স স্যুট, 16টি প্যানোরামা ওশান স্যুট এবং অন্যান্য রুমের মধ্যে আছে super deluxe twin king, junior suite এবং ইনফিনিটি সি ভিউ।
পুরো কম্পাউন্ড জুড়ে পাবেন বিলাসবহুল central air condition, central heating system সুবিধা। রিসোর্টটিতে রয়েছে 3টি রেস্তোরাঁ, বিস্তৃত সুইমিং পুল, কর্পোরেট ইভেন্ট আয়োজনের জন্য প্রায় 700 জনের ধারণ ক্ষমতা সম্পন্ন বিশাল কনভেনশন হল। এই রিসোর্টের দিনপ্রতি ভাড়া শুরু হয় 10,000 থেকে সর্বোচ্চ 44,000 টাকা পর্যন্ত। হোটেলটির অবস্থান এবং যোগাযোগের ঠিকানা ইমেল নম্বর সহ ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা পরবর্তীতে গেলে বুকিং করতে পারবেন এ নাম্বার থেকেই, অথবা ইমেল করে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সাইমন বিচ রিসোর্টের আকর্ষণীয় ইন্টেরিয়র, আধুনিক ফার্নিচার এবং রুম থেকেই দেখা বঙ্গোপসাগর, সাথে অন্য পাশটায় আঁকাবাঁকা পাহাড়ের প্যানোরামিক দৃশ্য, যা এই বিচ রিসোর্টের সবচেয়ে বড় আকর্ষণ। এছাড়াও সুইমিং পুল থেকে আপনি বিচের দৃশ্যটা সম্পূর্ণরূপেই পাবেন। এরপরেই রয়েছে Sea Pearl beach resort and spa. কক্সবাজারের ইনানি সৈকতে 50 বিঘা আয়তনের বিশাল কম্পাউন্ড জুড়ে অবস্থিত এই রিসোর্টে আপনি পাবেন এক পাশে সাগর এবং অন্য পাশে পাহাড়ের সান্নিধ্যের মিশেলে দারুণ এক অভিজ্ঞতা। রিসোর্টটিতে আপনি উপভোগ করতে পারবেন প্রাইভেট বিচের সুবিধা। প্রাসাদসম এ হোটেলে রয়েছে 493টি বিভিন্ন ধরনের রুম, যার মধ্যে হিল ভিউ এবং সি ভিউ রুম রয়েছে। এখানে রয়েছে সুইমিং পুল ও jacuzzi, bar, coffee shop, spa, badminton court, 3D movie theatre, gym, children's ground সহ আরও কিছু সুবিধা। কম্পাউন্ডের মধ্যে কর্পোরেট ইভেন্ট আয়োজনের জন্য রয়েছে প্রায় 10,000 স্কোয়ার ফিটের ওপেন স্পেস, দুটি সেমিনার রুম এবং একটি পৃথক বলরুম। আউটডোর অ্যাক্টিভিটির মধ্যে পাবেন paragliding, dead sea fishing, speedboat রাইডের অন্যান্য সুবিধা। রিসোর্টের কম্পাউন্ড থেকে অদূরেই রয়েছে অনন্য সুন্দর হিমছড়ি ঝর্ণা। চাইলেই হাঁটা দূরত্বে ঘুরে আসতে পারেন বার্মিস মার্কেটে। এই রিসোর্টে দারুণ একটা সময় কাটাতে হলে আপনাকে খরচ করতে হবে ন্যূনতম 12,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত। আমাদের তালিকার 3 নম্বরেই রয়েছে মারমেড বিচ রিসোর্ট। কক্সবাজারের অন্য 10টা রিসোর্টের তুলনায় মারমেড বিচ রিসোর্ট একটু আলাদা, কারণ এটি কক্সবাজারের ট্যুরিস্ট স্পটগুলো থেকে বেশ দূরে। পাঁচচর নামক জায়গায় বিশাল এলাকা জুড়ে সুদৃশ্য কাঠের কটেজ, ভিলা ও স্যুট নিয়ে গঠিত।
জনসমাগম থেকে অনেক দূরে হওয়ায় এখানে আপনি পাবেন নির্জনে বসে সমুদ্র গর্জন উপভোগ করার সুবর্ণ সুযোগ। কটেজের ভেতরে ও বাইরে সব কিছু কাঠ, বাঁশ ও কঞ্চি দিয়ে তৈরি। কটেজের বাইরে হ্যামকে দোল খেতে খেতে আলো ছায়ার খেলা দেখতে দেখতে ঘুমিয়ে যেতে পারেন অনায়াসে। সম্পূর্ণ রিসোর্টের সাজসজ্জায় একটা প্রাকৃতিক ছোঁয়া পাওয়া যায় এবং একই সঙ্গে এখানে সব কিছু আন্তর্জাতিক মানসম্পন্ন। মারমেড বিচ রিসোর্টে আপনি পাবেন চমৎকার সি ফুড ডিনারের সুবিধা। এ ব্যবস্থা করা হয় নৌকার উপরে। অদূরে অবস্থিত হিমছড়ির উপর দিয়ে সন্ধ্যায় সূর্যাস্ত দেখার কথা সারা জীবন মনে থাকবে। রিসোর্ট কর্তৃপক্ষ সাইকেলের ব্যবস্থা রাখায় রিসোর্ট কম্পাউন্ডে এবং হিমছড়িতে প্যারাসাইক্লিং করারও সুবিধা রয়েছে। এই দারুণ রিসোর্টটিতে থাকতে হলে আপনাকে খরচ করতে হবে ন্যূনতম 12,000 থেকে 36,000 টাকা পর্যন্ত। মাঝে মধ্যেই তাদের ডিসকাউন্ট চলে, তখন বুকিং করলে রুম পেতে পারেন কম খরচে, হতে পারে 5,000-এর মধ্যে। আমাদের তালিকার 4 নম্বরে রয়েছে Ocean Paradise Hotel and Resort. কলাতলির সৈকতের পশ্চিমে 2 একর জায়গা জুড়ে বিস্তৃত এই রিসোর্টটিতে আপনি পাবেন রুমের বারান্দায় দাঁড়িয়ে চায়ের মগে চুমুক দিতে দিতে অদূরে সাগরের ঢেউ আছড়ে পড়ার শব্দ শুনতে, অথবা আশেপাশে ঢেউয়ের শব্দ বাদে অন্য কোনো শব্দই আপনার কানে আসবে না। এমনই এক হোটেল চাইলে আপনি উঠতে পারেন Ocean Paradise Hotel and Resort. 296 room বিশিষ্ট এ হোটেলটিতে রয়েছে ফিটনেস সেন্টার, সুইমিং পুল ও jacuzzi, helipad, ballroom, multi cuisine restaurant ও ক্যাফে, রুফটপ সাইবার রেস্তোরাঁ, বোট হাউস সহ আধুনিক সব সুযোগ সুবিধা। বিভিন্ন ধরনের রুমের মধ্যে রয়েছে deluxe sea view, superior sea view, superior pool view, executive suite ইত্যাদি বিলাসবহুল রুম। সৈকতের স্বর্গীয় সৌন্দর্যের মধ্যে এই দারুণ অভিজ্ঞতা নিতে চাইলে রুম বুকিং দিতে পারবেন সর্বনিম্ন 8,000 থেকে সর্বোচ্চ 90,000 টাকার মধ্যে। আমাদের তালিকার 5 নম্বরে রয়েছে long beach hotel. Long beach hotel Cox's Bazar বিমানবন্দর থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে এবং বাস স্ট্যান্ড থেকে 3.5 কিলোমিটার দূরত্বে কলাতলিতে অবস্থিত। হোটেল থেকে 5 মিনিটের দূরত্বেই সৈকত। মধুচন্দ্রিমা বা পারিবারিক অথবা ব্যবসায়িক সফর সব কিছুর জন্যই উপযুক্ত এ হোটেল।
এই হোটেলটি আপনাকে দেবে central air condition heating system, indoor swimming pool, fitness centre ও স্পার সুবিধা। হোটেলের সঙ্গে লাগোয়া একটি দারুণ গিফট শপও রয়েছে। লং বিচ হোটেলের রুম ভাড়া শুরু হয় ৬,৫০০ থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত। বিভিন্ন ধরনের কক্ষের মধ্যে রয়েছে premium room, superior deluxe room, executive room, honeymoon suite, presidential suite ইত্যাদি। আমাদের তালিকার ৬ নম্বরে রয়েছে Nisarga hotel and resort. Nisarga hotel Kolatoli থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে মেরিন ড্রাইভ রোডে অবস্থিত, যার প্রতিটি কক্ষ থেকে আপনি সৈকত দেখতে পাবেন। এখানে প্রতিটি সকালবেলা আপনার ঘুম ভাঙবে সাগরের ঢেউ আছড়ে পড়ার শব্দে। রুমগুলোর আকার ৫০০ থেকে ৮০০ স্কোয়ার ফিট এবং প্রতিটি রুমে ব্যালকনি ও লিভিং স্পেস রয়েছে। রিসোর্টটিতে সূর্যাস্ত প্রেমীদের জন্য রয়েছে ইনফিনিটি রুফটপ সুইমিং পুল। শান্ত পরিবেশে গোধূলির লালচে আকাশের নিচে সুইমিং পুলে আয়েশ করে বসে পছন্দের বেভারেজে চুমুক দিতে দিতে সূর্যাস্ত দেখতে মন্দ লাগবে না। রিসোর্টটির খাবার মানসম্পন্ন এবং নিয়মিত কক্সবাজার যারা ঘুরতে আসেন তাদের কাছে খুবই জনপ্রিয়। নিসর্গ রিসোর্টের রুম প্রতি দৈনিক চার্জ সর্বনিম্ন ৫,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৩০,০০০ টাকা। বিভিন্ন ধরনের রুমের মধ্যে রয়েছে ডিলাক্স সুপিরিয়র ভিউ বা sea view, standard suite, hill view এবং হানিমুন স্যুট। আমাদের তালিকার ৭ নম্বরে রয়েছে হোটেল সিগাল। কক্সবাজারে সুগন্ধা পয়েন্টে অবস্থিত এ হোটেলে আপনি নিজস্ব প্রাইভেট বিচের সুবিধা পাবেন। ১৮২টি রুম ও অভিজাত স্যুটের সমন্বয়ে এ হোটেলটি গঠিত। হোটেল সিগাল ট্যুরিস্টদের জন্য বিশেষ প্যাকেজ ট্যুর সুবিধা দিয়ে থাকে, যেমন থাকা খাওয়ার পাশাপাশি নিজস্ব তত্ত্বাবধানে ট্যুরিস্টরা আয়েশ করে কক্সবাজার ঘুরে দেখতে পারেন। এছাড়াও হোটেলটিতে রয়েছে ফিটনেস সেন্টার, আন্তর্জাতিক মানসম্পন্ন restaurant, spa service, kids play zone, business centre প্রভৃতি। হোটেল সিগালের মধুরিমা স্যুটটি ১৮০০ স্কোয়ার ফিটের মার্বেল পাথরের ফিটিংসের একটি সুদৃশ্য হানিমুন স্যুট, যা নির্মাণশৈলীর দিক থেকে অন্য সব রিসোর্টের স্যুটের চেয়ে অনন্য। রিসোর্টটির প্রতিটি কক্ষের সঙ্গে বারান্দা সংযুক্ত। রুম ভাড়া ৫,৫০০ টাকা থেকে সর্বোচ্চ ৪০,০০০ টাকা পর্যন্ত।
আমাদের তালিকার ৮ নম্বরে রয়েছে prasad paradise. Prasad paradise রিসোর্টটি অনন্য বৈশিষ্ট্য হল মূল হোটেলের ৭তলা ভবনে ৪৪টি কক্ষ ও স্যুটের পাশাপাশি ৪০টি কটেজ এবং ১০টি গার্ডেন বাংলো রয়েছে, যা ভ্রমণ পিপাসুদের কক্সবাজারের ভ্রমণের আনন্দ বহুলাংশে বাড়িয়ে দেয়। টাওয়ার রুমগুলোর অর্থাৎ ডিলাক্স ও সুপার ডিলাক্স, টুইন বা ট্রিপল বা হানিমুন স্যুট ভাড়া পড়বে ৭,৩৩৭ টাকা থেকে ১৩,৯১৫ টাকা পর্যন্ত। অন্যদিকে কটেজের ভাড়া ৬,৩০১ টাকা থেকে ২৯,৬০১ টাকা পর্যন্ত হয়ে থাকে। রিসোর্টটিতে রয়েছে রেস্তোরাঁ, সুইমিং পুল, কনফারেন্স রুম সহ আরও দারুণ সব সুবিধা। আমাদের এই লিস্টের সর্বশেষ ৯ নম্বরে রয়েছে hotel coxs today. Coxs today অনন্য স্থাপত্যশৈলীর আলাদা করে প্রশংসা না করলেই নয়, যা কক্সবাজারের সাগরপাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে দারুণ মানিয়ে যায়। Buffet restaurant, Thai spa, swimming পুলের সুবিধা সম্পন্ন এই রিসোর্টের বিভিন্ন রুম ও স্যুট ভাড়া নেওয়ার জন্য খরচ হবে ন্যূনতম ১০,০০০ থেকে সর্বোচ্চ ৭৩,০০০ টাকার মধ্যে। কক্সবাজারের সেরা বিলাসবহুল হোটেল নিয়ে আজ এ পর্যন্তই। বন্ধুরা, পরবর্তীতে আমরা কক্সবাজারের মধ্যম বাজেটের যে হোটেলগুলো রয়েছে ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
It's just me in my garden with the birds and the leaves. I am someone under the sun. I am breathing, I am free. Morning glories on the vine, oh, they're singing to me. Oh, I'm planted in my garden, don't think I will ever leave. I love the long days, don't want summer running away. Weeping willows giving shade, underneath the trees I am safe. I It's just me in my garden with the birds and the leaves. I am someone under the sun. I am breathing, I am free. Morning glories on the vine, oh, they're singing to me. Oh, I'm planted in my garden, don't think I will ever leave.